আসসালামু আলাইকুম। Explore Needs ইউটিউব চ্যানেলে এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই এবং বোনেরা আমাদের সাথে যুক্ত আছেন, আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন এবং হচ্ছে যে অনেক বেশি আনন্দে আছেন। দ্বিতীয়বারের মতো আমরা আবারও হচ্ছে একটা স্বাধীনতা ফিল পাইলাম। তো আপনাদের সকলকেই হচ্ছে যে দ্বিতীয়বারের মতো হচ্ছে স্বাধীনতা স্বাদ পাওয়ার শুভেচ্ছা জানাচ্ছি, ভালোবাসা জানাচ্ছি এবং আপনাদের এই আনন্দটাকে আরো বেশি দ্বিগুণ করে দেওয়ার জন্য আপনাদেরকে আজকে আমি একদম সুপার ডুপার হচ্ছে ধামাকা অফার দেওয়ার চেষ্টা করব। আজকে বেশ কিছু প্রোডাক্টের উপরে হচ্ছে আমি একদম সুপার হচ্ছে যে একটা ডিসকাউন্ট অফার দিয়ে দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে এই অফার প্রাইজে কেনাকাটা করবেন, আমি মনে করি, বিশ্বাস করি ইনশাল্লাহ আপনারা অনেক বেশি খুশি হবেন এবং হচ্ছে 100% হচ্ছে আপনারা স্যাটিসফ্যাকশন কাজ করবে। তো আমার ব্যাক সাইডে যে আপনারা হচ্ছে অনেকগুলো হচ্ছে প্রিন্টের শার্ট দেখতে পাচ্ছেন, এক্স্যাক্টলি যেগুলোকে আমরা হাওয়াই শার্ট বলে থাকি। এই মুহূর্তে হচ্ছে যে আপনারা একটু রিল্যাক্সের জন্য কিন্তু হাওয়াই শার্ট অনেকে পরে থাকে বা অনেকে হচ্ছে বিভিন্ন জায়গায় ট্রাভেলের জন্য আসলে আপনার হাওয়াই শার্টটা ইউজ করে থাকে। তো হাওয়াই শার্টটা এখন অনেক বেশি হচ্ছে ট্রেন্ডিং এ আছে এবং হচ্ছে ভাইরাল। এই আউটফিটটা আজকে আমি আপনাদেরকে একদম মানে অফার প্রাইজে দিয়ে দিব, মাত্র 500 টাকা প্রাইজে হচ্ছে আপনি নিতে পারবেন। আমরা একটা কম্বো অফার দিয়ে দিব। তার আগে আমি আপনাদেরকে একটু দেখাই দিই আমার কাছে টোটাল যে কয়েকটা কালার আছে। তো প্রথম যে কালারটা দেখাচ্ছি হচ্ছে কালার, এটা হচ্ছে আপনার ব্র্যান্ডের লেভেলটা হচ্ছে জ্যাক এন্ড জোন্স। কম্বো অফারটা বলে রাখি, আপনারা 3 পিস যদি পারচেস করেন, 3 পিস শার্ট পারচেস করলে পার পিস 500 টাকা করে পাবেন, অর্থাৎ 3 পিস 1500 টাকা নিতে পারবেন। যদি কেউ 2 পিস নেন তাহলে হচ্ছে 1100 টাকা পড়বে। যদি কেউ 1 পিস নেন সেক্ষেত্রে হচ্ছে প্রায় 600 টাকা। এবং সুপার ডুপার হচ্ছে ডিসকাউন্ট অফার দিয়ে দিচ্ছে। এক্স্যাক্টলি আপনারা বলতে পারেন একেবারে হচ্ছে পাইকারি রেটই হচ্ছে আমি আপনাদেরকে এই শার্টগুলো দিয়ে দিচ্ছি। তো যারা হচ্ছে 3 পিস নিতে নেবেন তাদের জন্য হচ্ছে পার পিস 15 মানে 500 টাকা করে, 3 পিস 1500 টাকা কম অফার দিয়ে দিব। 1 পিস 600 টাকা, 2 পিস হচ্ছে আমরা 1100 টাকা রাখবো। আমি আপনাদেরকে দেখাই দিই কালারগুলো, প্রত্যেকটা কালারই মাশাআল্লাহ খুবই লুক্রেটিভ আউটলুক দিবে আপনাকে এবং সেই সাথে ফ্যাব্রিক্স গুলো খুবই কমফোর্টেবল, বিস্কুস ফ্যাব্রিক্স একদম হচ্ছে হ্যান্ডি এবং হচ্ছে সফট। যারা হচ্ছে বিস্কুস ফ্যাব্রিক সম্পর্কে আইডিয়া আছে তারা আসলে বুঝতে পারবে যে এই শার্টগুলোর ফ্যাব্রিক্স কতটা কমফোর্টেবল এবং হচ্ছে আপনি যেখানেই যান না কেন আপনি হচ্ছে একটা রিল্যাক্স পাবেন। তো যারা হচ্ছে এই ধরনের রিল্যাক্স আউটফিট যারা হচ্ছে পরতে যাচ্ছেন অবশ্যই আপনারা নেওয়ার চেষ্টা করবেন। একেবারে হচ্ছে আপনাদেরকে মনটাকে খুশি করে দিলাম। আপনাদের যে আনন্দটা এই মুহূর্তে আছে আপনাদের আনন্দটাকে আপনাদের আনন্দের সাথে ভাগাভাগি করে নেওয়ার জন্য, আপনাদের আনন্দটাকে দ্বিগুণ করার জন্য আজকে আসলে এই অফারটা দিয়ে দিচ্ছি। আপনারা হচ্ছে ভিডিও থেকে দেখে যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট নেবেন, নিয়ে ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, তিনটার যে কোনো একটাতে আপনি প্রোডাক্টের সাইজ, আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সবকিছু লিখে আমাদেরকে inbox করে দিবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ম্যাক্সিমাম 2 দিনের ভিতরে আপনি হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশের সব জায়গায়। এছাড়া ময়মনসিংহ সিটির ভিতরে যারা আছেন বা ময়মনসিংহ বিভাগের আশেপাশে যারা আছেন, আপনারা যদি সরাসরি আমাদের আউটলেট ভিজিট করে কেনাকাটা করতে চান, অবশ্যই সরাসরি আমাদের আউটলেটে চলে আসবেন ময়মনসিংহের গাঙ্গিনার পাড়, যেটা হচ্ছে মোটামুটি আপনার সকল ধরনের হচ্ছে মার্কেট প্লেসের জন্য বিখ্যাত একটা জায়গা। সব ধরনের হচ্ছে মার্কেটে অ্যাভেলেবল আছে এই জায়গায়। তো গাঙ্গিনাপাড়ের হোটেল আমির ইন্টারন্যাশনালের ঠিক অপোজিটে আপনার হচ্ছে রাস্তা থেকে দাঁড়িয়ে উপর দিকে তিনতলায় তাকাবেন, তাহলে দেখতে পারবেন আলহামদুলিল্লাহ ফ্যাশনের ব্যানার টানানো আছে এবং আলহামদুলিল্লাহ ফ্যাশন দেখা যায়। তো এটাই হচ্ছে আমাদের আউটলেট, সরাসরি আমাদের আউটলেটে চলে আসতে পারেন। তো এই শার্টগুলো হচ্ছে আপনারা 3 পিস মাত্র 1500 টাকায় নিতে পারবেন, এক্স্যাক্টলি পার পিস 500 টাকা করে 3 পিসের জন্য। যদি কেউ সিঙ্গেল পিস পারচেস করতে চান সেক্ষেত্রে প্রাইস হচ্ছে 600 টাকা, আর 2 পিস যদি কেউ পারচেস করতে চান সেক্ষেত্রে 1100 টাকা। তাই আমি বলবো যারা হচ্ছে যে কম্বো অফারে পারচেস করতে যাচ্ছেন, দেরি না করে এই শার্টগুলো আমাদের কাছ থেকে দেখে দেখে নিতে পারবেন। সাইজের ব্যাপারটা আসি, সাইজ পাবেন হচ্ছে আমাদের কাছ থেকে মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত। আমার হাতে যেটা আছে এটা এই মুহূর্তে এটা সাইজ পাবেন হচ্ছে ডাবল এক্সেল সাইজ পাবেন। এটা শুধুমাত্র হচ্ছে অনলি ওয়ান পিস পাবেন। যেগুলো ওয়ান পিস আছে সেগুলো দেখাই দিচ্ছি। এগুলো হচ্ছে আপনারা 600 টাকা নিতে পারবেন। এই হচ্ছে একটা শার্ট, এগুলো হচ্ছে ওয়ান পিস করে পাবেন। খুব চমৎকার শার্ট, এগুলো হচ্ছে C&A ব্র্যান্ডের, এগুলো ম্যাক্সিমাম হচ্ছে অরিজিনাল প্রোডাক্ট। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই ভিডিও থেকে, এটা হচ্ছে ট্রিপল এক্সেল, একদম বিগ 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 সাইজ, যেটা ট্রিপল এক্সেল মানে পাস হয়ে যাবে এরকম 4XL এর কাছাকাছি সাইজ হচ্ছে এটা। লাস্ট একটা কালার দেখাই দেবো, এই হচ্ছে কালারটা। তো মোটামুটি আপনাদেরকে সবগুলো কালার দেখাই দিলাম। তো আমি আশা করব এই অফারটা কেউ মিস করবেন না। আমাদের এই অফারটা শুধুমাত্র 48 ঘন্টার জন্য। 48 ঘন্টার মধ্যে যারা পারচেস করতে পারবেন তারা অবশ্যই লাকি বলবো আমি, যারা পারচেস করতে পারবেন না তারা হচ্ছে মানে আফসোস করার কিছু নাই, কিছু করার নাই। যদি আপনারা ভিডিওটা দেখে থাকেন, আপনাদের চোখের সামনে যদি পড়ে যায়, অবশ্যই চেষ্টা করবেন এখান থেকে আপনার পছন্দের শার্টগুলো মাত্র 500 টাকা প্রাইস দিয়ে দিচ্ছি। 3 পিস 1500 টাকায়, 1 পিস 600 টাকা, 2 পিস হচ্ছে 1100 টাকা নিতে পারবেন ইনশাল্লাহ। আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগছে। আপনাদের আনন্দটাকে বাড়ায় দেওয়ার জন্য আসলে এই চেষ্টাটুকু করা, চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার জন্য। আর সাইজের ব্যাপারটা বললাম, মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত পাবেন। যাই হোক, বিদায় নিব। তার আগে একটা কথা বলে নেবো, ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন বেশি বেশি করে। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাকে কষ্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটন ক্লিক করে রাখবেন। নেক্সট ধামাকার জন্য অপেক্ষা করতে থাকেন। আসসালামু আলাইকুম।